হচ্ছে তাদেরকে দিয়ে বারবার একটা পদ্ধতি তাদের উপর চাপানো হচ্ছে, আবার চেঞ্জ করা হচ্ছে, আবার চাপানো হচ্ছে। আমি বলবো যে আমার বাচ্চারা সাফারার।
শুধু জাস্টিন ট্রুডোর জন্মসনদই নয়, জালিয়াত চক্র বানায় এস এসএসসি, এইচএসসি, এমনকি ডিপ্লোমার সার্টিফিকেটও।
প্রতি বছর হাজার হাজার ডিগ্রিধারী তৈরি হচ্ছে, কিন্তু তারা সত্যিই কিছু শিখছে? চাকরি নেই, দক্ষতা নেই, অথচ সার্টিফিকেট আছে। এডুকেশন যদি মুক্তি হতো, তাহলে এত শিক্ষিত কেন বেকার? সরকার বলছে শিক্ষা এগিয়ে গেছে, কিন্তু গ্রামের সেই ছেলেটি এখনও বুঝেই উঠতে পারে না যে কিভাবে একটি ইমেল করতে হয়। আমরা কি পড়াশোনা করতে হবে বলে করছি, নাকি আসলেই কিছু শেখার জন্য করছি? আমরা একটি এডুকেশন ট্র্যাপের ভিতর আটকে যাইনি তো? Mark Zuckerberg, Jeff Bezos, Elon Musk, Bill Gates, আপনারা জানেন এদের মধ্যে কোন জিনিসটি কমন? হ্যাঁ, এরা পৃথিবীর রিচেস্ট ম্যানের মধ্যে একজন। কিন্তু এদের মধ্যে আরও একটি জিনিসের মিল আছে। এরা নিজেদেরকে এমন একটি ট্র্যাপ থেকে বাঁচিয়েছে যে ট্র্যাপে এখন মানুষ অগণিত পা দিচ্ছে। জন্মের পর থেকেই শুরু হয় এক র্যাট রেস। আমার সন্তান ডক্টর হবে, আমার সন্তান হবে ইঞ্জিনিয়ার, আমার ছেলেকে তো সরকারি চাকরি পেতেই হবে। জন্মের পর থেকেই তাদের কাঁধে ক্যারিয়ারের বোঝা চাপিয়ে দেওয়া হয়। তারা আসলে শুনতেই চায় না যে তাদের সন্তানেরা আসলে কি চায়। অনেক বাবা মারা মনে করেন তাদের সন্তানকে জীবনের এক প্রতিযোগিতায় জিততেই হবে। তারা সন্তানকে অন্যদের সাথে তুলনা করেন। এই তুলনাগুলোই সন্তানদের ওপর চাপ সৃষ্টি করে এবং সে নিজের প্রতিযোগিতা ভুলে শুধু দৌড়িয়েই যায় অন্যদের মতো হওয়ার জন্য। তো এসবের শুরু হয়েছিল আঠারোশো শতাব্দীর শেষে, যখন এই পুরো এডুকেশন সিস্টেমটাকে বিল্ড করা হয়েছিল, যেটির নাম দিয়েছিল প্রাশিয়ান এডুকেশন সিস্টেম। তো এই প্রাশিয়ান আসলে কি? প্রাশিয়ান একটি ঐতিহাসিক জার্মান রাষ্ট্র ছিল। প্রাশিয়ানরা যখন নেপোলিয়নের আর্মির কাছে হেরে যায়, তখন অর্থনৈতিকভাবে তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়। ফ্রেডরিক উইলিয়াম, যে কিনা প্রাশিয়ানের প্রধান ছিল, সে বুঝতে পারে যে তাদের আর্মির মধ্যে ডিসিপ্লিন এবং দেশপ্রেমের অভাব রয়েছে। আর্মিরা ঠিকমতো অর্ডার ফলো করছিল না এবং নিজেদের মতো করে ডিসিশন নিচ্ছিল। এই ডিসিপ্লিন এবং দেশপ্রেম শেখানোর জন্যই তারা বাচ্চাদের টার্গেট করে, কারণ তারা বুঝতে পারে যে বাচ্চাদের মাধ্যমেই পরবর্তী জেনারেশন পরিবর্তন হবে। এই প্রাশিয়ান এডুকেশন সিস্টেমের মূল উদ্দেশ্য ছিল শক্তিশালী এবং অনুগত রাষ্ট্র তৈরি করা, যারা শৃঙ্খলাবদ্ধ, কর্তৃত্বপক্ষবাদী এবং রাষ্ট্রের আদেশ মান্য করতে অভ্যস্ত।
এই সিস্টেমটির অন্যতম উদ্যোক্তা ছিলেন ফ্রেডরিক the great. ঠিক ওই সময় ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন শুরু হয় এবং চারিদিকে অনেক কলকারখানা তৈরি হয়। তখন প্রায় মানুষই কৃষিকাজ করত, কিন্তু একটি কারখানা চালাতে চাইলে অনেক কর্মীর প্রয়োজন। তখন এই প্রাশিয়ান এডুকেশন সিস্টেমটি সারা বিশ্বে ইমপ্লিমেন্ট করা হয়েছিল। বেসিকের পাশাপাশি তারা ফোকাস করে সায়েন্টিফিক এবং টেকনিক্যাল পড়াশোনায়, যেগুলো তাদের ফ্যাক্টরির কর্মীর চাহিদা পূরণ করতে পারবে। ছোটবেলা থেকেই এই সিস্টেম অনুযায়ী লেখাপড়া করানো হতো, যাতে তারা একটি আদর্শ কর্মী পেতে পারে। ঠিক কয়েক বছর পরই এটি ভারত উপমহাদেশে ছড়িয়ে পড়ে। এই প্রাশিয়ান এডুকেশন সিস্টেমের প্রভাব এখনও পর্যন্ত বিদ্যমান, যার ফলে জন্মের পর থেকেই মানুষ উদ্যোক্তা নয়, বরং চাকর হতে চায়, অর্থাৎ চাকরির পিছনে ছোটে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একটি এক্সাম ওরিয়েন্টেড সিস্টেম। আপনি ভালো ছাত্র কিনা সেটি মাপা হয় আপনি কত নম্বর পেলেন তার উপর, অথচ আপনি কতটা ক্রিয়েটিভ, প্রবলেম সলভার অথবা লিডার সেটির কোনোই মূল্যায়ন নেই। গাইড বই, সাজেশন, কোচিং এগুলোর উপর নির্ভর করে গড়ে উঠেছে একটি মুখস্থ নির্ভর প্রজন্ম। আর স্কুলগুলো হয়ে উঠেছে শুধুমাত্রই সনদ বিতরণের কারখানা। বর্তমানে স্কুল কলেজের শিক্ষকগুলো হয়ে যাচ্ছে প্রচণ্ড রকমের কমার্শিয়াল। অনেক জায়গায় দেখা যায় ক্লাসরুমের মধ্যেই চলছে কোচিং বাণিজ্য। অনেক শিক্ষক তো এভাবেও বলে বসে যে আমার কোচিংয়ে না পড়লে তুমি ভালো ফলাফল করতে পারবে না। কিছু কিছু জায়গায় তার বিপরীতও হয়ে থাকে, তবে এটি খড়ের গাদায় সূচ খোঁজার মতো ব্যাপার। একটি ছাত্র হয়তো জানে পানির রাসায়নিক সংকেত এইচ টু ও, কিন্তু সে এটি জানে না যে পানি বিশুদ্ধ করতে হলে তাকে কি করতে হবে। আমরা মুখস্থ করি কারণ আইনস্টাইন বলেছিলেন, কিন্তু এটা জানি না যে তত্ত্বগুলো কিভাবে আমাদের জীবনের উপর প্রভাব ফেলে। আমাদের জীবনের একমাত্র লক্ষ্যই পড়াশোনা করে ভালো চাকরি পাওয়া, কিন্তু এই লক্ষ্যটাই বা কয়জনই অর্জন করতে পারছি? আমরা যেই সার্টিফিকেট নিয়ে গর্ব করি এটি প্রায় মানুষের কাছেই আছে, কিন্তু তারা কি সবাই চাকরি পাচ্ছে? আমাদের আসলে শেখানো হয়েছে কিভাবে চাকর হতে হয়, যেখানে আমাদের শুরু থেকেই শেখানো হয়েছে অন্যের অধীনে কাজ করা, অন্যের কথা মতো চলা, সেখানে নিজে কিছু করা একটি বিলাসিতা ছাড়া আর কিছুই না। বাংলাদেশে রয়েছে অসংখ্য পাবলিক বিশ্ববিদ্যালয়, সরকারি, বেসরকারি, জাতীয় সব মিলিয়ে একশো ষাটটিরও বেশি বিশ্ববিদ্যালয় রয়েছে বাংলাদেশে। তবুও প্রশ্ন থেকেই যায়, শিক্ষার মান কোথায়? আজকে তরুণরা চার বছর পড়াশোনা করে যখন বের হয় তখন কোথাও চাকরি নেই, আর যাদের চাকরি মেলে তারা জানেই না কিভাবে কাজটি করতে হয়। এর কারণ কি জানেন? বেশিরভাগ বিশ্ববিদ্যালয় এখন শুধু সার্টিফিকেট ফ্যাক্টরি। ক্লাসে আধুনিক টেকনোলজি নেই, রিসার্চ নেই, আর শিক্ষক অনেক সময় যোগ্যতাই নেই। আমরা বলি প্রাচ্যের অক্সফোর্ড, প্রাচ্যের কেমব্রিজ, আমরা বলি এই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াই সবচেয়ে বড় সফলতা। কিন্তু একটু দাঁড়িয়ে প্রশ্ন করি তো, এই বিশ্ববিদ্যালয়গুলো আদৌ কতটা ভালো?
বাস্তবতা হলো, আমাদের সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর গ্লোবাল র্যাঙ্কিং বারোশো থেকে তেরোশোর মধ্যে, অথচ এই তালিকায় আমাদের চেয়ে অনেক এগিয়ে আছে ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, এমনকি আফ্রিকার অনেক দেশ। আমরা প্রতি বছর যুদ্ধ করি কে কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। আমাদের জন্য এটি একটি লাইফ অ্যান্ড ডেথ ইস্যু। প্রতি বছর অসংখ্য শিক্ষার্থী আত্মহত্যা করে শুধুমাত্র তাদের মনের মতো বিশ্ববিদ্যালয়ে চান্স না পাওয়ার কারণে। আজ আমাদের শিক্ষা ব্যবস্থা একটি বড় সংকটের মুখে দাঁড়িয়েছে। এটি শুধু একটি এডুকেশন_ট্র্যাপ নয়, এটি ভবিষ্যৎ ধ্বংসেরও একটি সিস্টেম। আমরা এখন এমন একটা সময়ের দ্বারপ্রান্তে যেখানে শুধু বই মুখস্থ করে পাশ করা আর কাজ করছে না। বিশ্ব বদলে যাচ্ছে। স্কিল, চিন্তা, ইনোভেশন এখন আসল শক্তি। শুধু সরকারের দিক তাকিয়ে থাকলে হবে না। তুমি যদি একজন শিক্ষক হও, তাহলে একজন চিন্তাশীল মানুষ তৈরি করো। তুমি যদি একজন শিক্ষার্থী হও, তাহলে শুধু পড়াশোনা নয়, বোঝার চেষ্টা করো। কারণ আজকের শিক্ষা যদি না বদলায়, তাহলে আগামীকাল বদলে যাবে পুরো প্রজন্ম। আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।